তিন হাজার কোটি টাকা ব্যয়ে নির্মিত বঙ্গবন্ধু স্যাটেলাইটের টাকা উঠতে সময় লাগবে তিরিশ বছর, অথচ আয়ু আছে আর মাত্র নয় বছর। বঙ্গবন্ধু স্যাটেলাইট প্রজেক্ট থেকে বিয়াল্লিশ মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় তিনশো তিপ্পান্ন কোটি টাকা কমিশন বাণিজ্য হিসেবে পেয়েছে সজীব ওয়াজেদ জয়। সাড়ে হাজার বিজ্ঞানী সজীব ওয়াজেদ জয়ের অন্তঃসার শূন্য স্যাটেলাইটটির খেসারত দিচ্ছে এখন bangladesh. এক হাজার তিনশো আটান্ন কোটি টাকা ঋণ এসেছে চীন প্রভাবিত এইচএসবিসি ব্যাংক থেকে। মেয়াদ ফুরিয়ে যাওয়ার পর সেই ঋণের বোঝা টানতে হবে bangladesh কে। অনেক স্বপ্ন আর বুলিয়া উড়িয়ে দুই হাজার আঠারো সালে ফ্রান্স ভিত্তিক প্রতিষ্ঠান থ্যালাস নির্মিত বঙ্গবন্ধু স্যাটেলাইটটি যুক্তরাষ্ট্রের স্পেস এক্স রকেটের মাধ্যমে ফ্লোরিডা থেকে উৎক্ষেপণ করা হয়। তবে স্বাভাবিকের থেকে একগুণ বেশি বাজেটের পিএস ওয়ান ত্রুটিপূর্ণ দুর্বলতায় অবস্থান এবং দূরত্বের দিক থেকে প্রথমেই হোঁচট খায়। আগে বিদেশে অ্যাপ স্টোর এবং এশিয়া সেট bangladesh এর ওপর পঞ্চাশ ডিগ্রি কক্ষপথে অবস্থান করায় কভারেজ হতো বিশ্বব্যাপী। বঙ্গবন্ধু স্যাটেলাইট ইন্দোনেশিয়ার ওপর একশো উনিশ দশমিক এক ডিগ্রি দ্রাঘিমাংশে থাকায় কেবল সার্কভুক্ত ফিলিপাইন এবং ইন্দোনেশিয়া পর্যন্ত যেতে পারে। বর্তমানে বঙ্গবন্ধু স্যাটেলাইট একের সম্প্রচার করছে bangladesh টেলিভিশন। bangladesh বেতার সহ আটত্রিশটি স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল ও ডিটিএইচ অপারেটর আকাশ। bangladesh স্যাটেলাইট কর্তৃপক্ষ দেশীয় গ্রাহকদের কাছ থেকে টাকাও নিচ্ছে বেশি। পিএস ওয়ানের গ্রাহক চল্লিশটি টিভি চ্যানেল ছাড়াও আছে বিশটি প্রতিষ্ঠান। স্যাটেলাইটে মোট ব্যয় হয়েছে তিন হাজার কোটি টাকা, কিন্তু প্রতি বছরে ব্যয়ের চেয়ে আয় বেশি দেখানো হয়েছে। আয় হিসেবে করা হয়েছে বিনিয়োগের তিন হাজার কোটি টাকা বাদ দিয়ে, ফলে আয় আছে শুভঙ্করের ফাঁকি। ছয় বছরে ফাঁকির হিসাবে প্রতিষ্ঠানটি আয় করেছে ছয়শো সত্তর কোটি টাকা আর ব্যয় হয় একশো সত্তর কোটি টাকা। কিন্তু প্রশ্ন হচ্ছে বিনিয়োগের তিন হাজার কোটি টাকা কোথায়? পনেরো বছর মেয়াদী বঙ্গবন্ধু স্যাটেলাইটের আয়ু শেষ হবে দুই হাজার তেত্রিশ সালে। এই হিসেবে সময় আছে নয় বছর। তিন হাজার কোটি টাকা উঠে আসতে সময় লাগবে তিরিশ বছর। এ সময়ে ব্যবস্থাপনা বাবদ আরও এক হাজার কোটি টাকা ব্যয় করতে হবে, ফলে বাড়তেই থাকবে লোকসানের পরিমাণ। বঙ্গবন্ধু স্যাটেলাইট এক প্রকল্পে এক হাজার তিনশো আটান্ন কোটি টাকা ঋণ এসেছে চীন প্রভাবিত এইচএসবিসি ব্যাংক থেকে। মেয়াদ ফুরিয়ে যাওয়ার পর সেই ঋণের বোঝা টানতে হবে bangladesh কে। আরও বিস্ময়কর ব্যাপার হলো, প্রথম স্যাটেলাইটে ব্যয়ের পঞ্চাশ শতাংশ টাকা ওঠা নিয়ে সংশয়ের মধ্যেই দ্বিতীয় স্যাটেলাইট উৎক্ষেপণের জন্য রাশিয়ার কাছে ঋণের প্রস্তাব দিয়েছিল কমিশন খেকো সজীব ওয়াজেদ জয়। চল্লিশটি টিভি চ্যানেল ও বিশটি প্রতিষ্ঠান বঙ্গবন্ধু স্যাটেলাইটের মোট ক্যাপাসিটির উনষাট শতাংশ ব্যবহার করছে, বাকি একচল্লিশ শতাংশ এখনও বিক্রি করতে পারেনি। এটাও বিপুল ক্ষতি। সব মিলিয়ে নয় বছরের আয়ুকাল চার হাজার কোটি টাকার ব্যয়ের বিপরীতে আয় হবে নয়শো নব্বই কোটি টাকা, লোকসান হবে তিন হাজার কোটি টাকারও বেশি। মহাকাশে যথাযথ স্থানে জায়গায় না পাওয়া গ্রাহক শ্রেণী তৈরি না করায় ব্যবসায় লোকসান থাকলেও কিসের লোভে এই স্যাটেলাইট, এমন প্রশ্ন আছে জনমনে। বঙ্গবন্ধু স্যাটেলাইট প্রকল্প থেকে এখনও কমিশন পান তৎকালীন প্রধানমন্ত্রীর তথ্য প্রযুক্তি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়। এমন তথ্য দিয়েছেন বঙ্গবন্ধু স্যাটেলাইট প্রকল্পের কারিগরি পরামর্শ কমিটির সাবেক এক সদস্য।
এক, কোনো রকম পরিকল্পনা এমনকি বিজনেস মডেল, পর্যাপ্ত কাভারেজ এরিয়া ছাড়াই মহাকাশে পাঠানো হয় বঙ্গবন্ধু স্যাটেলাইট। যেন ঢাল নেই তালোয়ার নেই নিধিরাম সর্দার। দেশে বিদেশে কারা গ্রাহক হবে, কি উপায়ে সেবা মিলবে, সুবিধায় বা কি হবে তা যাচাই বাছাইয়ের কোনো বালাই ছিল না। বঙ্গবন্ধু স্যাটেলাইটের মাধ্যমে সম্প্রচারের কারণে সার্কভুক্ত দেশ ফিলিপাইন ও ইন্দোনেশিয়া ছাড়া বিশ্বের আর কোথাও বাংলাদেশের টেলিভিশন চ্যানেল দেখা যায় না। ইউরোপ, আমেরিকা, মধ্যপ্রাচ্য ও মালয়েশিয়ার প্রবাসীরাও বাংলাদেশের টিভি চ্যানেল দেখতে পারে না। তাহলে কেন এই স্যাটেলাইট? দলীয় স্বার্থে বাংলাদেশকে বিশ্বে ব্র্যান্ডিংয়ের নামে শো বা লোক দেখানো ছিল মুখ্য। সাড়ে হাজার বিজ্ঞানী সজীব ওয়াজেদ জয়ের অন্তঃসার শূন্য স্যাটেলাইটের খেসারত দিতে হচ্ছে এখন বাংলাদেশকে। অনৈতিক আর্থিক সুবিধা দিতে স্যাটেলাইটের মূল উদ্যোক্তা সজীব ওয়াজেদ জয় এখনও পাচ্ছেন কমিশন। বঙ্গবন্ধু স্যাটেলাইটে দেশীয় চ্যানেলগুলোকে বাধ্য করতে দুই হাজার আঠারো সালেই ল্যান্ডিং অ্যাক্ট করানো হয়, যার মাধ্যমে দেশীয় কোনো ব্যক্তি প্রতিষ্ঠান বিদেশি স্যাটেলাইটের গ্রাহক হতে পারবে না, যার ফলে বেসরকারি টিভি চ্যানেলগুলো বঙ্গবন্ধু স্যাটেলাইটের কাছে জিম্মি হয়ে পড়েছে। এটিকে মুক্ত গণমাধ্যমের ক্ষেত্রে অন্তরায় মনে করেন বিশ্লেষকরা। Bangladesh টেলিকমিউনিকেশন রেগুলেটরি কমিশন বিটিআরসিতে কর্মরত একজন প্রকৌশলীর নাম প্রকাশ না করার শর্তে বলেন, এ পর্যন্ত পৃথিবীর যে কোনো দেশ যখন তাদের স্যাটেলাইট উড়িয়েছে, প্রত্যেকে তাদের স্যাটেলাইটকে নিজ অক্ষরেখায় উড়িয়েছে। Bangladesh অবস্থান করছে ছিয়াশি দশমিক একানব্বই ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশের কাছাকাছি। ছিয়াশি দশমিক আটাশি ডিগ্রি স্লট সম্পূর্ণ ফাঁকা থাকার পরও আন্তর্জাতিক মহাকাশ সংস্থা আইটিইউ বাংলাদেশকে কোনো প্রকার স্লট দেয়নি। কেন দেয়নি সেই প্রশ্নের উত্তর নেই। কাছাকাছি আরও অনেক স্লটে স্যাটেলাইট স্থাপন করতে চেয়েও রাশিয়া, চীন, অস্ট্রেলিয়া, সিঙ্গাপুর, মালয়েশিয়া সহ আরও কয়েকটি দেশ বাধা দেয়। যুক্তি হিসেবে তাদের দেশের স্যাটেলাইটের কাজের বিঘ্ন ঘটার কথা বলা হয়। শেষ পর্যন্ত বঙ্গবন্ধু স্যাটেলাইট একশো উনিশ দশমিক এক ডিগ্রি পূর্ব দ্রাঘিমার রেখার জায়গা পায়, যে কারণে নব্বই ডিগ্রির কাছাকাছি থাকা বাংলাদেশের সবকিছু কাভার করতে পারে না বঙ্গবন্ধু স্যাটেলাইট। এই স্যাটেলাইটের সেবা বিদেশেও বিক্রি করা যাচ্ছে না। মায়ানমার, নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ, ভুটান সহ কয়েকটি দেশ বঙ্গবন্ধু স্যাটেলাইটের সেবা নিতে পারে বলে ধারণা করা হয়েছিল, কিন্তু এত ব্যয়বহুল স্যাটেলাইট কেউ ভাড়া নিতে রাজি হয়নি এখনো পর্যন্ত। বঙ্গবন্ধু স্যাটেলাইট এক প্রজেক্ট থেকে বিয়াল্লিশ মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় তিনশো তিপ্পান্ন কোটি টাকা কমিশন বাণিজ্যিক হিসেবে পেয়েছে সজীব ওয়াজেদ জয়। সজীব ওয়াজেদ জয় আপাদমস্তক মিথ্যায় মোড়া তথাকথিত আওয়ামী কীর্তিমান। পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে লেখাপড়া করলেও নিজেকে পরিচয় দেন কখনো IT বিশেষজ্ঞ, IT বিজ্ঞানী বা কম্পিউটার বিজ্ঞানী হিসেবে। বিশ্বের দুইটি বেসরকারি ব্যাকগ্রাউন্ড চেক প্রতিষ্ঠানের সরবরাহকৃত তথ্য উপাত্তে দেখা যায় আমেরিকাতে জয় কোনোদিন কোথাও কোনো চাকরি করেনি। তাহলে প্রশ্ন ওঠে কিভাবে জয় হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন? সজীব ওয়াজেদ জয়ের অন্যতম কোম্পানি ওয়াজেদ কনসাল্টিং ইনকর্পোরেট। এই কোম্পানিটি বিশ্বজুড়ে বিভিন্ন জার্নাল এবং মিডিয়ায় দেখে আসছে, কিন্তু এই কোম্পানিটির কার্যক্রম নিয়ে নানা রকম রহস্য আর কৌতূহল রয়েছে। Wazed consulting in state corporate কমিশনের I D number zero six double three nine eight zero eight. যুক্তরাষ্ট্রের কোম্পানির ডাটাবেজে দেখা যায় ওয়াজেদ কনসাল্টিং ইনকর্পোরেটে পনেরোশো শেয়ারের সবগুলোই জয়ের নামে রয়েছে।
কোম্পানিটিতে জয় ছাড়া অন্য কোনো কর্মকর্তা অথবা কর্মচারী নেই। জয় নিজেই এজেন্ট এবং নিজেই কোম্পানির প্রেসিডেন্ট। কেউ জানে না কী ধরনের সার্ভিস দিচ্ছে এই কোম্পানিটি। মজার বিষয়, জয়কে তথাকথিত ডিজিটাল রূপকার বলা হলেও তার নিজের কোম্পানি নেই, নেই কোনো ওয়েবসাইট, নেই কোনো অফিস। ওয়াজেদ কনসাল্টিং কোম্পানিটি নিয়ে জয় চাতুরতার পথ অবলম্বন করেছে। প্রথম থেকেই কোম্পানিটি জয় ভার্জিনিয়ার তিন হাজার আটশো সতেরো ফলস চার্চ এলাকার বেল মেনিরের বাসার ঠিকানায় চালিয়ে আসছিল, কিন্তু পরবর্তীতে ওয়াজেদ কনসাল্টিংয়ের ঠিকানা বদল করে এগারো ছয় পাঁচ চার প্লাজায় নিয়ে আসেন। আমাদের অনুসন্ধানী টিম দেখতে পায় এই ঠিকানার শপিং সেন্টারে রয়েছে একটি ইউপিএস বা ইউনাইটেড পোস্টাল সার্ভিস, সোজা বাংলায় বেসরকারি কুরিয়ার প্রতিষ্ঠান। এখানকার তিনশো আঠারো নম্বর লকারটি ভাড়া নিয়ে জয় তার এই বিশাল অফিস চালিয়ে আসছে। এমনকি হাস্যকরভাবে নথিতে অফিস সময় উল্লেখ করা হয়েছে সোমবার থেকে শনিবার সকাল আটটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। উনিশশো আটানব্বই সাল থেকে জয় যুক্তরাষ্ট্রে বেশ কিছু ব্যবসা বাণিজ্য শুরু করে, তার মধ্যে অন্যতম ছিল এমভিআইওএন ইনকর্পোরেট। এই সময়কার প্রধানমন্ত্রী শেখ হাসিনার মাধ্যমে জয় প্রায় আট মিলিয়ন ডলার এই কোম্পানিতে ইনভেস্টমেন্ট করে। বিশ মে উনিশশো আটানব্বই সালে টেক্সাসের ডালাস এলাকায় হারভেস্ট হিলের five seven two three number ঠিকানায় নোভাবিডি ইন্টারন্যাশনাল নামে আরেকটি কোম্পানি চালু করে জয়। তখন জয়ের ব্যবসায়িক পার্টনার ছিলেন সাইফুল আমিন ভুইয়া ও মাহবুবুর রহমান। দুই হাজার আট সালে মঈন ফকিরউদ্দিনের মাধ্যমে শেখ হাসিনা ক্ষমতায় আসার পরপরই দুই হাজার নয় সালে ব্লুরিজ ইনভেস্টমেন্ট অ্যান্ড ফাইন্যান্স নামে একটি কোম্পানি চালু করে জয়। এই কোম্পানিটির নামে ভার্জিনিয়ার গ্রেট ফলসে স্ট্রিং বিল রোডের ছয়শো উনিশ নম্বর বাড়িটি। কোম্পানির state corporation commission I D number S two six nine seven zero seven eight. এই কোম্পানিটির মাধ্যমে মার্কিন তেল কোম্পানি স্যাভরনকে বিনা টেন্ডারে বান্ন মিলিয়ন কাজ পাইয়ে দিতে তৌফিক ইলাহি ও জয় দুজনে মিলে পাঁচ মিলিয়ন ডলার ঘুষ নিয়েছে। এছাড়া সিম গ্লোবাল সার্ভিস ইন কোম্পানিটির D U N S number one nine eight two zero six double one seven, যা মার্টিন স্ট্রিটের ফোর এইট টু থ্রি বাড়িটির ঠিকানায় এই কোম্পানিটি চালু করে ডিজিটাল টাকা জয়। এই কোম্পানির মাধ্যমে তার অবৈধ বিওআইপি ব্যবসা পরিচালিত হয়। দুই হাজার নয়শো দুই কোটি টাকা ব্যয় নির্মিত বঙ্গবন্ধু স্যাটেলাইট এক প্রজেক্ট থেকে বিয়াল্লিশ মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় তিনশো তিপ্পান্ন কোটি টাকা কমিশন বাণিজ্যিক হিসেবে পেয়েছে সজীব ওয়াজেদ জয়।